এই চাকাটার কন্ডিশন দেখে খুব বেশি ভালো মনে হচ্ছে না, কিন্তু এই চাকাটা এখন এইভাবেই নিয়ে যেতে হবে। এমন একটা জায়গায় আমাদের গাড়িটা রাখা, গ্যারেজ থেকে অনেক দূরে। তো বন্ধুরা কোথায় আছি? নড়াইল শহরে আছি। অনেকদিন পরে আমরা নড়াইল শহরের এখানে আছি, দেখতে পাচ্ছ। এবং নড়াইল থেকে আজকে আমরা ঝিনাইদহ যাব। কিন্তু যখনই আমি গাড়ির চাকাগুলো চেক করার উদ্দেশ্যে বের হলাম, তখন দেখলাম এই গাড়ির যে চাকাটায় অনেকটা সমস্যা আছে। শুধু এই পিছনের এই দুটো চাকায়, এই চাকা দুটো যখন তখন বাস্ট হয়ে যেতে পারে।
আরে শয়তান বড়, বাস হবে না।
না না ওস্তাদ, চাকা বিষয়ে আমার ডিগ্রি আছে, অনেকগুলো ডিগ্রি, পিএইচডি করা আছে বিভিন্ন গ্যারেজের, বিভিন্ন এরিয়ার বিভিন্ন গ্যারেজের পিএইচডি আছে আমার। উহ কি যে ব্যাপার, আমি দেখেই বলে দিতে পারি কোন চাকার কি সমস্যা।
আরে সমস্যা নাই, ঝিনাইদহ পর্যন্ত কোনো সমস্যা হবে না।
তারপরেও আমি বলে রাখছি।
আসলে রে কোনো সমস্যা হলে তো মানে সমস্যা নাই, কারণ বাসটা তো তুই চালাবি।
কেন তা আমি চালাবো? আমি এত লোক যাত্রী নিয়ে যাবো, তারপরে গণধোলাই আমি খাবো।
ও শয়তান বড় ভাই, তোমার অনেকদিন গণধোলাই খাও না, একটু গণধোলাই খাও না।
এ হারু, একটা লাথি মারবো একেবারে ওই বাড়ির সাথে যে পড়বি, বুঝলিস?
এ ভাই, ঝিনাইদহ যাওয়া।
ঝিনাইদহ যাবো বলে তো সাকুরার গাড়ি নিয়ে রেডি হয়ে আছি।
এ ভাই, এত রাগ দেখাচ্ছ কিসের জন্য? জিজ্ঞেস করেছি, ভালো করে উত্তর দাও।
হ্যাঁ স্যার, আপনাদের জন্যই বাস রেডি করে রেখেছি, আসবেন আর বসবেন আর চলে যাবেন, কোনো টিকিট কাটতে হবে না।
তাহলে এত সুন্দর সুযোগ, চল চল চল।
হবে না, হবে না, হবে না, এ তো আমি ভালো করে বললাম, খারাপ করে হলে টাকা দিয়ে উঠতে হবে।
আয় আয়, বয় বয় বয়।
সকাল সকাল, দুপুর দুপুর, সন্ধ্যা সন্ধ্যা, মেজাজ মেজাজ, সবসময় আমার মেজাজটা গরম করে রাখতে হয়। গাড়ির চাকা সম্পর্কে বর্ণনা দিলাম বন্ধুরা, যে চাকা ভালো না, আমার এই গাড়ি আমার চালাতে হচ্ছে, দেখো।
আরে ভাই, এখন তো গ্যারেজে যে চাকাটা ঠিক করা সম্ভব না, তুই যাত্রা শুরু কর।
আচ্ছা ঠিক আছে করবো। এবার আপনি আপনার এন্ট্রি ফেন্ট্রি দিয়ে দেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে সাকুরা। ফার্স্ট টাইম আমরা নড়াইল শহরে আছি এবং নড়াইল থেকে আজকে আমরা ঝিনাইদহ যাবো, তাও আবার ফার্স্ট টাইম। যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নামটা আমরা এখন স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা Narail star express bus lover ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। উনি সম্ভবত নড়াইলেই থাকে, কারণ খুব সুন্দর সুন্দর গাড়ি দেখা যাচ্ছে। উনি সম্ভবত এইসব ভিডিও দিয়ে থাকে। Narail star express bus lover ভাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আপনার এই চমৎকার চমৎকার ভিডিওগুলো আমরা দেখছি। আর আজকে আপনার রিকোয়েস্ট আমরা রাখছি, আজকে আমরা যাচ্ছি হচ্ছে নড়াইল থেকে ঝিনাইদহ। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন।
নড়াইল এক্সপ্রেস ভাই, এখন যাত্রা করছি শুধু আপনার জন্য।
এ ম্যাপ অন কর,
এইবার আমরা বাই চলে যাব, বাই ইন্ডিকেটর দিয়ে দিলাম। যাত্রী বাত্রী সব নেওয়া হয়ে গেছে। এই যে সুন্দর করে বেড়ে যাচ্ছি নড়াইল শহর থেকে, নড়াইলকে বাই বাই টাটা দিয়ে।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার।
সাকুরা মানেই কি তোমরা ভালো করে জানো, সাকুরা মানেই ভয়ঙ্কর গতি, সাকুরা মানেই গতি, সাকুরা মানে
এ সব ভুলে গেছিস। সাকুরা মানেই হচ্ছে ভয়ঙ্কর কিছু ভাই, সাকুরা মানেই হচ্ছে রাস্তায় দাপট দেখানো। রাখু
কি বলছেন? রাকুরা বলছেন কেন, সাকুরা বলেন। আমি বলছিলাম তো ভালো লাগছিল না।
নে চালা, কোনো কবিতা বলার দরকার নেই, বরাবর স্লো। তো বন্ধুরা সাকুরা সরি হ্যাঁ আজকে আমরা সাকুরাকে নিয়ে কোথায় যাচ্ছি? কি হলো শয়তান প্রো,
এ কি হবে, একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম তাই।
বেশি কথা বলিস না। তো বন্ধুরা আজকে আমরা নড়াইল থেকে ঝিনাইদহ যাচ্ছি ফার্স্ট টাইম। আজকে আমরা নড়াইল বাস লাভার ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা G M T map V three paid ভার্সনটা খেলছি। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এখন সিগন্যালে আছি আমরা, সামনে একটা কার্গো ট্রাক, তার সামনে মানে আমাদের সামনে একটা প্লাস্টিক। আমাদের ওয়ান সাধারণত এখনো পর্যন্ত কোনো দাপট দেখাতে পারেনি, কিছুক্ষণের মধ্যে কিন্তু দাপট দেখাবে।
কিসের দাপট ওস্তাদ?
আরে ভাই তুই যা দেখা সেটা
ও উড়াধুরা সেটা বলেন, দাপট মাপট বুঝি না।
বরাবর ক্লিয়ার আছে, হালকার মধ্যে
এ কি চাপা রাস্তা ওস্তাদ।
আস্তে, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, ক্লিয়ার, বরাবর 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 টানাবে, হালকা ধীরে হালকা ধীরে, স্লো ব্রেকে পা, গাড়ি আছে, হালকা যা হালকা যা হালকা যা হালকা যা, স্লো চাপ দিয়ে যা, ক্লিয়ার, বরাবর।
সাকুরা এই লাইনে এসে গেছে, সুতরাং তোমাদের উচিত সরে যাওয়া।
আরে সিএনজি ঢুকাই দে, ক্লিয়ার।
বাবা একটুর জন্য অ্যাক্সিডেন্ট করে দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ।
দেখে কি করবে, তুমি সুন্দর করে চালাও সেটাই মানুষ দেখবে।
ও ওই একটা সাকুরা, ওহ ভালোই লাগছে আর একটা সাকুরাকে দেখে।
আস্তে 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 আস্তে, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, টানাবে টানাবে, ক্লিয়ার।
অবশেষে উড়াধুরা দিয়ে ওভারটেক দিয়ে দিল।
আস্তে, গাড়ি আছে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, গাড়ি আছে, স্লো ব্রেকে পা, স্লো স্লো ক্লিয়ার, হালকা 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 হালকা, যা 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 যা,
যদি গাড়ি এসে যায়। বরাবর বরাবর ক্লিয়ার।
গাড়ি নে গাড়ি নে গাড়ি নে, হালকা হালকা, ট্রাক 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 ট্রাক, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ।
হ্যাঁ সাইডে রে, হ্যাঁ বড় কারবার বাচ্চা, সাইডে সাইডে সাইডে। মারাত্মক জিনিসটা তোর পিছনে রয়েছে, তোরা তো বুঝতে পারতেছিস না কিটা।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর বরাবর, হালকা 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 হালকা।
না, এরা তো আমাকে ছাইড দিচ্ছে না বন্ধুরা, কি করব বুঝতে পারছি না। হে নড়াইল বাস লাভার ভাই দেন, কোনোভাবে আমাকে ছাইড দিচ্ছে না, আমি কি করব? আমার কি করা উচিত? মনে হয় না আর কোনো বাসকে আমি ওভারটেক দিতে পারবো ওস্তাদ।
কেন?
আমার যে মনে হচ্ছে এ রাস্তায় যেরকম গাড়ির চাপ, তাতে মনে হয় এইসব বাসের পিছন দিক ধরে ধরে আমাকে যেতে হবে।
আরে ভাই, এখান থেকে ওভারটেক দেওয়াটা হচ্ছে বিশাল একটা প্রোর ব্যাপার।
আমি তো পড়ো, আমি তো আসলে দিতে পারি, কিন্তু আমি তো মানুষজনের কথা চিন্তা করি, সেই জন্য দিচ্ছি না।
কেউ কি দিচ্ছে?
কেউ দিচ্ছে না। আপনি তো তাহলে সবাই আর আমি তো এক হয়ে গেলাম, পড়ো বলে তো কোনো কথা থাকলো না।
ক্লিয়ার, বরাবর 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 বরাবর, আস্তে হালকা রাখ, স্লো।
পারবো না, পারবো না, নড়াইল যাচ্ছি খুব বিপদ, নড়াইল থেকে যে ঝিনাইদহ যাচ্ছি খুব বিপদে যাচ্ছি।
দেখ সামনে যদি ফাঁকা টাকা হয়, বরাবর
আরে শালা রে,
বরাবর, ক্লিয়ার,
অবশেষে শক্তি দেখিয়ে বেরিয়ে গেলাম।
আস্তে, slow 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 slow, by indicator by indicator, আস্তে আস্তে আস্তে,
আস্তে আস্তে আস্তে
বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ডান ইন্ডিকেটর মার, ডান ইন্ডিকেটর মার, ডান ইন্ডিকেটর মার, স্লো, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা,
আস্তে আস্তে, কিরে আসবে আস্তে।
বরাবর বরাবর, টান দেবে টান হবে, উড়া ধরা টান, উড়া ধরা টান, স্লো, ব্রেকে পা।
অনেকদিন পরে ডিপজল ভাইয়ের গাড়ি দেখলাম,
সে গাড়ি আছে, গাড়ি আছে, পরপর গাড়ি, পরপর গাড়ি,
তাও তো কতগুলা গাড়ির ওভারটেক দিছে ওস্তাদ।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর,
শালার বাচ্চা, কার্গোর বাচ্চাদের জন্য আমার মানে রাতের ঘুম দিনের ঘুম সব হারাই হারাই গেছে, ওভারটেক দিতে পারছি না।
আস্তে আস্তে, ক্লিয়ার। আরে প্রাইভেট, হালকা, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার।
আহ, এত সোজা না, টান দিয়ে ফেলেছি ওরা টান। বন্ধুরা ঝিনাইদহ থেকে যাচ্ছি একশো আঠাশ কিলোমিটার। নড়াইল স্টার এক্সপ্রেস ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি নড়াইল থেকে ঝিনাইদহ। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero বাস channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা খুশি পাই দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
আস্তে, হালকার মধ্যে রাখ, হালকার মধ্যে রাখ, হালকা সামনে কিন্তু এ সালাম এত টান দিল কিভাবে?
ওরে সালাম জানে না জমদূত লাগিছে আর পিছনে জমদূত।
হালকা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা হালকা, স্লো স্লো, গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই দরকার নেই, পাগলা টানাবে পাগলা টানাবে,
পাগলা টান তো দেওয়ার জন্য অলওয়েজ রেডি থাকি আমি।
আস্তে, হালকার মধ্যে স্লো, ব্রেকে পা, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, হালকার মধ্যে টানাবে, আছে, ক্লিয়ার ক্লিয়ার আছে। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো পুরো দেখবা, তাহলে দেখতে পারবো যে একটা রিয়েলিস্টিক ভয়ঙ্কর ভয়ঙ্কর টান আছে। নর্মালি ভাবে আমরা কিন্তু চালাই না, আমরা কিন্তু একটু উড়া দৌড়া দিয়ে চালাই। ভাই কার্গোকে উড়া দিচ্ছে আমাদের ওয়ার্নার সাধারণ প্রো। আজকে ঝিনাইদহ যাচ্ছে, একশো সাত কিলোমিটার দূরে আছি আমরা। খেলা কিন্তু জমে গেছে বন্ধুরা।
খেলা তো জমবে, জমাচ্ছে তো ওয়ান অনলি সাধারণ ব্রো।
ট্রাক আছে হালকা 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 স্লো, বরাবর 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 বরাবর, গাড়ি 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 গাড়ি, সবাস বাগের বেটা,
ওরে ওস্তাদ, বাঘের বেটা মানে কঠিন বাঘের বেটা আমি।
হালকা হালকা গাড়ি আছে গাড়ি আছে, বরাবর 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 গাড়ি, পরপর গাড়ি পরপর গাড়ি পরপর গাড়ি পরপর গাড়ি বরাবর,
শ্যামলী বৌদি, এ বৌদি, এ বৌদি,
এ গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে।
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট করে দেওয়ার পরেও যখন ওয়ানলি সাধারণ ব্রো সাকুরাকে নিয়ে জ্যান্ত ফিরে যায়,
হ্যাঁ এটাই হচ্ছে কথা, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কিন্তু আমাদের সাথে হয়নি, প্রাইভেট আর এসআর প্লাসের সাথে হয়েছে। ক্লিয়ার। শুধু ভাই উড়াদুরা টান দিয়ে দ্রুত যাবে বলে ভাই। আরে ভাই মাগুরা ডিসকভার হয়ে গেছে, মাগুরায় চলে আসছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ মাগুরায় আসছি। মাগুরায় কে কে আছো মাগুরার ভাইরা হাত তোলো। মাগুরা চলে আসছি ভাই। ওয়ান অনলি সাতাত্তর তাণ্ডব দেখছো ভাই, তা আবার সাকুরার মতো বাসকে নিয়ে আজকে আমাদের বাসটাকে দেখে নাও। সাকুরা সাকুরা রা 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 সাকুরা আছে। হালকা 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 ডানে যেতে হবে, ডানে যেতে হবে। যারা যারা আমাদের তিনটা channel game two point zero Boss GmR channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট তো ফটাফট করে দিও। বিশাল জ্যাম জেলির মধ্যে আছি দেখতে পাচ্ছ বন্ধুরা, পিছনে হক স্পেশালের গাড়ি ব্রেক হালকা
কখন যে জ্যাম জেলি ছাড়বে বুঝতেই পারছি না। গাড়ি তো আসছে আর আসছে, কিন্তু যাওয়ার তো কোনো, আমাদের তো অ্যাক্সিলেটার দেওয়ার তো কোনো সময় হয়ে যাচ্ছে না।
হয়ে যাবি,
চেষ্টা করতেছি এটা উড়াধরা দেবো কিনা। ওরে শালা শ্যামলী বৌদি ঢুকে মেরেতেছে মেরেতেছে বৌদি মেরেতেছে শালা। এবার সারাদিন ধরে জ্যাম ঠালো।
ব্যাকে যায় কিনা তাই দেখ।
আমার তো ব্যাকে যাওয়ার কোনো পথই নাই, পিছনে কিটা দেই। ও বাবা, এ কত গাড়ি ওকে, ওরে বাবা, এই এই শ্যামলী বৌদি ব্যাকে গেছে, ছাড়িছে ছাড়িছে ছাড়িছে,
আস্তে হালকা স্লো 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 স্লো, টান দিতে হবে টান দিতে হবে, ইন্ডিকেটার রাখ ইন্ডিকেটার রাখ ইন্ডিকেটার রাখ ইন্ডিকেটার রাখ, আস্তে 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 হালকা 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 বরাবর যাবে বরাবর যাবে,
এ বো গ্রিন লাইন,
স্লো
এ আস্তে আসো, এ আস্তে আসো।
আস্তে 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 হালকা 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 হালকা
ওমা, এ কি গাড়ি গেল?
আস্তে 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 ঢুকাতে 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 ক্লিয়ার ক্লিয়ার আছে ক্লিয়ার আছে,
এ আস্তে আসো, এ বাবা আস্তে আসো।
যা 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 ক্লিয়ার বরাবর বরাবর বরাবর,
এই যে বাইন্ড টিকিট দেই,
হ্যাঁ দে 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 ক্লিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে আমাদের ওয়ানের সাধারণ পুরো দক্ষতার সাথে কিন্তু এত জ্যাম জালির মধ্যে দিয়ে কিন্তু বের করে নিয়ে গেল।
এরে এগুলো হচ্ছে পুরোর কাজ, বুঝতে পারছি? এ কি নর্মাল ড্রাইভাররা কোনোদিন পারে? পারে না রে বাবা। এ শিখতে হলে আমার কোচিংয়ে আসতে হবে বন্ধুরা, কোচিংয়ে না আসলে তোমরা কোনোভাবে শিখতে পারবে না কিভাবে জ্যাম ঠেলে ট্রাফিক আইন না মেনে সুন্দরভাবে ওরা দূরা দিয়ে চলে যাবে।
আস্তে আস্তে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার, স্লো ব্রেকে পা। তো বন্ধুরা আর পঁচাশি কিলোমিটার দূরে আছি আমরা। যারা যারা আমাদের তিনটে channel game B D point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। সামনে গ্রিন লাইনের গাড়ি আছে, এখন আমরা গ্রিন লাইনের পিছনে আছি। হালকা ঝোপ বুঝে আমরা কোপ মারবো হালকা,
ও বাবা, সাউথ লাইন।
ক্লিয়ার, বরাবর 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 বরাবর। পরপর গাড়ি আছে কিন্তু ওয়ান অনলি।
জি ওস্তাদ, দেখেছি ওস্তাদ, পরপর গাড়ি তো কি করবো বলেন, আমার তো হাত খুসফুস করে কখন ওভারটেক দিয়ে যাব, কিন্তু কোনোভাবে ওভারটেক দিতে পারছি না। এই জায়গায় এসে আমাকে নত হয়ে থাকতেই হচ্ছে, কিন্তু আমি তো নত হয়ে থাকবো না, আমি তো এদিক বেদিক যেদিক সুযোগ পাবো সেদিকে হামলা চালাবো।
এ তুই কি যুদ্ধে নামছিস?
ওই রকমই তো বাস চালানো তো আমার কাছে একটা যুদ্ধ, আপনি জানেন না? এই যুদ্ধ তো জয়লাভ করতেই হবে আমাকে, পিছনে তো আমি পড়ে থাকতে চাই না ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, চালা ভাই চালা, হালকা
এ গ্রিন লাইট, তুই কি একটা চান্স নেবি না? আমরা তো ওভারটেক দিতে পারতেছি না, এরকম করে তো কুতু কুতু করে চালানো যায় না।
টান দে টান দে টান দে টান দে টান দে, জোরে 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 জোরে, মার মার মার, বাম মার,
ওস্তাদ বাম মারবো। অবশেষে পাওয়ারফুল সাকুরা যখন কোনো কিছুর দিকে না তাকিয়ে উড়াধুরা দেয়,
আবার বাম মার বাম মার বাম মার বাম মার বাম মার।
বাম তো মারতেই হবে, শিখাইছেন তো জীবনে বাম মারা, সেইটাই তো এখন কাজে লাগাতে হবে। কি করবো বলো বন্ধুরা, এই বাম মারাটা শিখেছি বলে আজকে বাম মেরে মেরে উঠে যেতে পারছি। ওমা, ইয়ে একটার পরে একটা গাড়ি আসলে লোকজন ওভারটেকটা দেয় কিভাবে? কি একটা মানে কার পিছনে আছে আমি? আমি সরবো না, আমি সরবো না, আমি সরবো না।
আরে অ্যাক্সিডেন্ট করে যাবি।
এ না, এ ওস্তাদ আমি এ কি করবো এখন?
গাড়ি গাড়ি পারবি না পারবি না পারবি না, দরকার নেই দরকার নেই, বাম্পারে বাম্পারে থাক, বাম্পারে বাম্পারে থাক,
এ শালার বারে, এই যে পুরো যে তেলের,
যা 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 যা, এটাই সুযোগ এটাই সুযোগ, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, পারবি পারবি পারবি, চাপাই দে চাপাই দে চাপাই দে চাপাই দে, হালকার মধ্যে চাপাই দে।
আমি ভাই বিপদে পড়ে গেছি রে বন্ধুরা, কোন দিক দিয়ে চালাচ্ছি আমি।
ক্লিয়ার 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 যাবে। ও
অবশেষে শয়তান পুরো তার দম দেখালো, কিরম করে কি করতে হয় সেটা দেখো বন্ধুরা। এগুলো হচ্ছে শিকালে।
সে হালকা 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 ক্লিয়ার, বরাবর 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 টানাবে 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 বরাবর যা। ছত্রিশ কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এবার কিন্তু সাকুরা ভয়ঙ্কর সাকুরাতে রূপ ধারণ করছে বন্ধুরা দেখতে পাচ্ছ। হর্নের ঠেলায় সবাই ভয়ে সরে যাচ্ছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ এমন মারাত্মক হর্ন দিয়েছে বসতে। বরাবর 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 ঝিনাইদহ একদম কাছে চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সাব সবাই কিন্তু খেলে যাচ্ছে ভাই আসতে হালকা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার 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 হালকার মধ্যে। আরে ভাই রয়্যাল মনে হয় ভাই ভয় পাইছে, এ যে খেয়ে না খেয়ে টান দিচ্ছে রয়্যাল।
ওরে ওস্তাদ বসবে না সামনে, যে বসবে না, দাঁড়ান ওয়েট করেন।
এসবি এসবি রয়্যাল না,
ও এসবি, এদিকে তো আবার রয়্যালের গাড়ির দাপট বেশি।
এসসি ক্লিয়ার। একুশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game B two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা যাচ্ছি নড়াইল স্টার এক্সপ্রেস ভাইয়ের রিকোয়েস্টে, উনি একজন বাস লাভার, নড়াইলের থাকে সম্ভবত। ওনার রিকোয়েস্টে আজকে আমরা নড়াইল থেকে ঝিনাইদহ যাচ্ছি। ভাই ভিডিওটা পুরো উপভোগ করবেন, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের সবার রিকোয়েস্ট রাখার, তারপরেও সবার মন রাখতে পারছি না, তারপরেও ভাই চেষ্টা করে যাচ্ছি। যা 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 ক্লিয়ার,
এবার আরো রাগ উঠে যাচ্ছে আমার। এ কি করবো আমি?
বাবা পারবি না পারবি না, দরকার নেই দরকার নেই দরকার নেই, আস্তে ক্লিয়ার, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর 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 বরাবর, পারবি না পারবি না পারবি না পারবি না, হালকা। এগারো কিলোমিটার দূরে আছি বন্ধুরা, মাত্র এগারো কিলোমিটার দূরে আছি। আস্তে হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে,
কিসে বাঁধলো রে বাবা, কিসে বাঁধলি রে?
আস্তে আস্তে যা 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 যা
ধোয়া মোয়া উড়াই দিলাম একেবারে।
যা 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 যা, ক্লিয়ার আছে, স্লো। আর মাত্র আট কিলোমিটার ঝিনাইদহ বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ঝিনাইদহের ভাইরা হাত তোলো, ঝিনাইদহ শহরে কিন্তু চলে আসছি ভাই। এখানে এসে আমাদের সাকুরা অনেকটা পাগলামি করছে, কিন্তু ভালো পারফরমেন্সও দেখাইছে, কিন্তু ওভারটেক দিতে পারিনি সামনের এই বাসটাকে।
কিটা বলেছে পারবে না, ওয়ান ওয়ানলির দাপটে সে পারবেই। এ পাবনার গাড়ি, পাবনা, শেষ পর্যন্ত পাবনার ওভারটেক দিয়ে দিলাম।
আস্তে। তো বন্ধুরা অবশেষে ঝিনাইদহ শহরে চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা ঝিনাইদহ শহরে অবস্থান করতেছি এখন। কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্টস করে বলতে হবে। সামনে অনেক জ্যাম জেলি, আমরা এখন ডাইনে এই ডিপোতে এখানে ঢুকাই দিব। এখান থেকে আমাদের যাত্রী ভাইরা নেমে যাবে এবং যার যার গন্তব্যস্থলে চলে যাবে। এবং নড়াইল এক্সপ্রেস বাস লাভার ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আজকে আমরা চলে আসছি। ভালো থাকবেন, পুরো ভিডিওটা উপভোগ করবেন। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।